Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সেই চিরাচরিত বিষয় নিয়ে। হ্যাঁ, aeps ভালো নাকি bank CSP ভালো? দুদিকে মানে একদম পুরো টিভি স্ক্রিনের দুটো পোর্শন যদি আপনি ভাগ করে দেন, তাহলে একদিকে থাকবে aeps এর ব্যবসা, উল্টো দিকে থাকবে ব্যাংক সিএসপির ব্যবসা। আজকের ডেটে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মতামত দেবেন, ঠিক আছে, যে bank CSP ভালো, aeps ভালো নয়। আবার কেউ বলবেন aeps ভালো তো bank CSP ভালো নয়। তো এই যে বিষয়টা রয়েছে, এটা নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ কথা বলবো। হ্যাঁ, এবং কতগুলো পয়েন্ট আপনার সামনে তুলে ধরবো যেটা হয়তো আপনি এই মুহূর্তে জানেন না। তো সো প্লিজ স্কিপ করবেন না, ভিডিও স্কিপ না করে আপনি পুরোটা দেখলে অনেকগুলো ইনফরমেশান আপনি পেয়ে যাবেন। এবং যদি আপনি নতুন ব্যবসা শুরু করছেন, তাহলে আপনার কোন ব্যবসা শুরু করা উচিত এবং কোন aeps ID নেওয়া উচিত সেই সম্পর্কেও আপনি বিস্তারিত আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকেই। আবারও বলছি, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন। আর বিজনেস রিলেটেড ইনফরমেশন, প্রত্যেক দিন কত মানুষ আমাদের থেকে সার্ভিস নিচ্ছেন, কি কি সার্ভিস নিচ্ছেন, ডিস্ট্রিবিউটার কে নিচ্ছেন, কে রিটেলার নিচ্ছেন, সব তথ্য আপনি দেখতে পাবেন আমাদের নিজস্ব টেলিগ্রাম চ্যানেলে। তো সেখানে জয়েন করলে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে যে আজকের ডেটে আমরা কি পরিমাণ সার্ভিস প্রত্যেক দিন দিয়ে চলেছি। সো প্লিজ টেলিগ্রামে জয়েন করবেন, সোশ্যাল মিডিয়া পেজে চাইলে আপনি ফলো করতে পারেন ফেসবুক এবং ইনস্টাগ্রামে। চলুন শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতেই আমরা যে বিষয়টার উপরে চোখ রাখবো সেটা হচ্ছে bank bc business. হ্যাঁ, bank CSP ভালো কিনা aeps ভালো, এটার মধ্যে প্রথমে আমরা কথা বলবো ব্যাংক বিসি নিয়ে। প্রথম ব্যাংক বিসির সুবিধা হলো আপনি নির্দিষ্ট একটা ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিস দিতে পারবেন। এটা হচ্ছে ব্যাংক বিসির সবচেয়ে ভালো দিক। হ্যাঁ, তার সাথে সাথে স্টেট ব্যাংক বা পিএনবি এই ধরনের যদি CSP আপনি নেন, আপনার মেন ব্রাঞ্চ থেকে একটা অ্যাকাউন্ট সাপোর্ট মানে রানিং অ্যাকাউন্ট সাপোর্ট আপনি ব্যাংক থেকে পাবেন। থার্ড পয়েন্ট, আপনার ফেস ভ্যালু গ্রো করার ক্ষেত্রে এই ধরনের ব্যাংক বেশি মানে স্টেট ব্যাংক, পাঞ্জাব ব্যাংক বা ইন্ডিয়ান ব্যাংক বা bank of Baroda, Union Bank of India, এই ধরনের যে ব্যাংকগুলো রয়েছে, বা আরও ইউনাইটেড তো এখন নেই কারণ এটা অলরেডি পিএনবি হয়ে গেছে, এবং ইন্ডিয়ান ব্যাংক, এই যে ব্যাংকগুলো রয়েছে এগুলো আপনার ফেস ভ্যালু গ্রো করতে সাহায্য করে। এবং এই ব্যাংকগুলোর মধ্যে অনেক ব্যাংক আছে যাদের সিএসপিরা অনেক হাই অ্যামাউন্ট রোজগার করে, এটা একদম ট্রু। স্টেট ব্যাংকের ক্ষেত্রেও করে, তবে ইদানিং কিছু চিত্র বদলেছে, সেটা নিয়েই কথা বলবো যেটা যখন আমরা খারাপ দিক আলোচনা করব।
তো bank CSP পেতে গেলে মোটামুটি কখনো 6 মাস থেকে 3 মাস থেকে 1 বছর পর্যন্ত টাইম লাগে, ঠিক আছে? তো সেই সময়টা আপনাকে বসে থাকতে হতে পারে। IIBF certification কিন্তু ম্যান্ডেটারি গ্রাহক সেবা কেন্দ্রের জন্য বা bank CSP জন্য, এবং সেক্ষেত্রে আপনি যদি IIBF সার্টিফিকেটের জন্য আবেদন করতে চান, আপনি ফ্রি অফ কস্ট যদি আবেদন করতে চান, আমাদের টিমের সাথে কথা বলে দেখতে পারেন, আমরা আপনাকে ডাইরেক্ট হেল্প করে দেবো, কোনো প্রকার কোনো চার্জেস লাগবে না, এটা আপনাকে ক্লিয়ারলি বলে দিলাম। তো এক্ষেত্রে আপনি ব্যাংক সিএসপির এই প্লাস পয়েন্ট আছে। এছাড়া হচ্ছে আপনি ব্যাংক থেকে কিছু ক্যাশের সাপোর্টও পাবেন, ডিউ মানে লোন রিগার্ডিং এগুলো আপনার রয়েছে। প্লাস আপনি আপনার ফেস ভ্যালু যেহেতু গ্রো হচ্ছে, বিজনেস ভলিউমের উপরে একটা ভালো কমিশন মান্থলি মোডে পাবেন, ঠিক আছে? এটা কমিশনটা আপনার মান্থলি মোডে আসে। এগুলো বেশ কিছু ভালো দিক রয়েছে। এছাড়া ব্যাংক থেকে আপনি লোন কিছু করাতে পারেন, গোল্ড লোনও করাতে পারেন, নর্মাল পার্সোনাল লোনও আপনি করাতে পারেন। এবার প্রেশার কোথায় কোথায় আসবে বা খারাপ দিক। প্রথম খারাপ দিক হলো এই মুহূর্তে ইন্ডিয়ান ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন ব্যাংকের কর্মচারীরা কিন্তু ধর্মঘট শুরু করে দিয়েছেন। হ্যাঁ, ইন্ডিয়ান ব্যাংকের যে বিসিরা রয়েছেন তাদের মূল বক্তব্য হচ্ছে যে তাদের যে মান্থলি যে একটা স্যালারি ছিল সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, এবং এলাহাবাদ ব্যাংকের যে CSP ছিল তাদেরকে ইন্ডিয়ানের মধ্যে মার্জ হয়ে যাওয়ার পরে ইন্ডিয়ান ব্যাংক এখন তাদের যে রেভিনিউ সেটাকে প্রায় 25%-এর কাছাকাছি করে দিয়েছে, মানে আগে যা ছিল তার 4 ভাগের 1 ভাগ করে দিয়েছে বা 50% ডাউন করে দিয়েছে ধরে নিতে পারেন। শুধু তাই নয়, তাদেরকে দিয়ে অহেতুক বিভিন্নভাবে ল্যাপটপ পারচেজ করানো হয়েছে। অলরেডি কিন্তু ইন্ডিয়ান ব্যাংকের বিসিরা প্রত্যেক দিন ধর্নায় বসেছেন, মানে বুঝতে পারছেন তাদের কি অবস্থা এখন। এছাড়া JJBY এবং যে ইন্স্যুরেন্স রয়েছে 336 টাকা 12 টাকার যে ইন্স্যুরেন্স রয়েছে, এই ধরনের PMJJBY এই ধরনের ইন্স্যুরেন্স করানোর কিন্তু একটা প্রেশার প্রত্যেক দিন আপনার উপরে থাকে, তো এটা আপনাকে কিন্তু অ্যাকসেপ্ট করে নিতে হবে যদি আপনি যান। এছাড়া ম্যানেজারকে মাঝে মধ্যে আপনাকে সাপোর্ট দিতে হবে, পাসবই ব্যাংক থেকে আপনাকে নিয়ে আসতে হবে। এছাড়া লোন কালেকশানের বিষয় রয়েছে, সব ব্যাংকের ক্ষেত্রে আমি বলছি না, লোন কালেকশানের প্রেশারও কিন্তু রয়েছে, সাথে গোল্ড লোন। এবং প্রত্যেক দিন সকালবেলা আপনাকে বিভিন্ন হুমকির মুখে পড়তে হতে পারে যে আপনি যদি ইন্স্যুরেন্স না করান তাহলে আপনার আইডি বন্ধ হয়ে যাবে। তো এই ধরনের প্রেশার কিন্তু রয়েছে, মানে বলতে পারেন আপনার যে মানবাধিকার যে রয়েছে আইন সেটাকে লঙ্ঘন করা হয় কোনো কোনো ক্ষেত্রে, বা হিউম্যান রাইটস কিন্তু লঙ্ঘিত হয় কোনো কোনো ক্ষেত্রে। মানে এতটাই প্রেশার আপনার উপরে আসবে, মানে আপনি সকালবেলা কাজ করেছেন, বিকেলবেলা হয়তো দেখবেন যে আপনার কোর্টকে ব্লক করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ব্যাংক সিএসপির ভালো এবং খারাপ দিক। আরও অনেক কিছু রয়েছে, যদি কিছু ছেড়ে যাচ্ছি তাহলে নিচে কমেন্ট দিতে ভুলবেন না, ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। বন্ধুরা, এবার আমরা আসবো যে AEPS ব্যবসার কি অবস্থা, AEPS ব্যবসার ভালো ভালো কি দিক রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো এবং খারাপ দিক কি রয়েছে সেটা নিয়ে কথা বলবো। তো সেক্ষেত্রে বলি, যদি আপনি best AEPS ID নিতে চান এবং তার সাথে one of the best DMT এবং অ্যাকাউন্ট ওপেনিং ফ্যাসিলিটি, তাহলে সমাধান এবং তার সাথে সাথে আপনি NSDL payment ব্যাংকের CSPও নিতে পারেন, যেখান থেকে আপনি অ্যাকাউন্ট ওপেনিং ফ্যাসিলিটির সাথে সাথে আরও অন্যান্য ফ্যাসিলিটিও পাবেন এবং সমাধান থেকে one of the best AEPS commission, সাথে one of the best low cost DMTও আপনি সমাধান থেকে পাবেন। AEPS ব্যবসা করার জন্যে আপনাকে প্রথমত ব্যাংকের তাবেদারি হয়ে থাকতে হবে না, মানে ব্যাংকের তাবেদার আপনাকে হতে হবে না বা করতেও হবে না। প্রত্যেকদিন ম্যানেজারের কাছে গিয়ে হাজিরাও দিতে হবে না। কিন্তু AEPS ব্যবসাতে প্রথম সমস্যা হচ্ছে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। আর যদিও বা কিছু ক্ষেত্রে অ্যাকাউন্ট ওপেনিং ফ্যাসিলিটি দেওয়া হয়, সেই ক্ষেত্রে কাস্টমার প্রচুর হয়রানির শিকার হয়। আমি কোম্পানির নাম বলছি না, আমি নিজে এটা দেখেছি। তো AEPS ব্যবসাতে আপনার প্রত্যেক দিনের কাজের কমিশন আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন, এটা একটা ভালো দিক। কিন্তু এখানে আপনার ফেস ভ্যালু কোথাও গিয়ে থমকে যায় যখন ফ্রড অ্যাক্টিভিটি হয়, এবং আজকের ডেটে দাঁড়িয়ে AEPS এর প্রতি মানুষের অনেকটা ভরসা কমেছে ডিউ টু ফ্রড অ্যাক্টিভিটি, ঠিক আছে, যার কারণে L1 ডিভাইসকে নিয়ে আসা হচ্ছে বা মরফো E3 বাধ্যতামূলক করা হচ্ছে বা আদার্স আদার্স IIBFকে লাগানো হচ্ছে ম্যান্ডেটারির জায়গায়, এই ধরনের কাজ হচ্ছে। তো সেখানে আপনি অবশ্যই যদি AEPS ব্যবসা করছেন তাহলে আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে সততার সঙ্গে করতে হবে। এর সাথে সাথে আপনাকে আরও কয়েকটা বিষয় বলে দিই যে এই মুহূর্তে SBI AEPS কাজ করছে না অনেক জায়গাতে, ব্যাংক অফ ইন্ডিয়া তাদের কিছু বার লাগিয়ে দিয়েছে, মানে উইথড্রল করতে গেলে চার্জেস লাগবে। PNBর ক্ষেত্রে অলরেডি চার্জেস লাগানো রয়েছে, এরকম কিছু বিধিনিষেধ চাপানো রয়েছে। তার মানে এই মুহূর্তে এক্ষেত্রে অনেকে ভাবছেন যে AEPS ব্যবসা বোধহয় হবে না, না, ভুল। AEPS ব্যবসা কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে ধীরে ধীরে। AEPS ব্যবসা টোটাল যে প্রত্যেক বছরে NPCI তথ্য অনুযায়ী যে পরিমাণ বিজনেস হয় ঠিক সেই পরিমাণই বিজনেস কিন্তু AEPS থেকে হচ্ছে, অর্থাৎ বিজনেস কমেনি। হ্যাঁ, কিন্তু মার্কেটে যেহেতু টাকা নেই, বিভিন্ন ধরনের যে প্রকল্প থাকে সেই টাকা না থাকার ফলে কোথাও গিয়ে একটুখানি বিজনেস ক্ষতিগ্রস্ত হয়েছে। AEPS ব্যবসাতে খারাপ দিকও রয়েছে, সেটা হচ্ছে হুটহাট কাস্টমারের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যাওয়া, ফ্রড অ্যাক্টিভিটি হওয়া, এটা তো আপনাকে বললামই, এবং কাস্টমারকে বাধ্য করা হয় ব্যাংক সিএসপিদের থেকে বা ব্যাংক থেকে ব্যাংকে গিয়ে টাকা উইথড্রল করা বা ব্যাংক সিএসপিদের কাছে উইথড্রল করা। সেক্ষেত্রে আপনি চাইলেও কাস্টমারকে আপনার কাছে ধরে রাখতে পারবেন না। আবার ফ্যাসিলিটি হচ্ছে যে আপনার যে CSP point বা মানে আপনার AEPS সেন্টারে বা AEPS এর যে দোকান রয়েছে সেখানে আপনি অন্যান্য সব ধরনের কাজ করতে পারবেন যেটা ব্যাংক সিএসপিরা করতে পারবে না। যেমন একটা স্টেট ব্যাংকের CSP নিলে আপনি সেখানে কিচ্ছু করতে পারবেন না, প্যান কার্ডের কাজও পর্যন্ত আপনি করতে পারবেন না, কারণ ব্র্যান্ডের সঙ্গে এটা কম্প্রোমাইজ করে না স্টেট ব্যাংক। স্টেট ব্যাংক কেন, অনেক ব্যাংকই করে না।
কিন্তু সেক্ষেত্রে আপনি AEPS সঞ্চালক হলে আপনি সব ধরনের কাজ করতে পারেন, ফর্ম ফিল আপও করছেন, আপনি মানি ট্রান্সফার করছেন, রিচার্জ করছেন, বিজলি বিল করছেন, সব কিছু কাজ করছেন। তবে এখন কিন্তু ট্রেন্ড হয়েছে যারা bank CSP নিয়েছেন তারা নিজের নামে না আইডি নিয়ে কিন্তু তারা তাদের স্ত্রীর নামে বা বাড়ির অন্য কারোর নামে আইডি নিয়েও AEPS এর কাজ করছেন। তো সেক্ষেত্রে দিনের শেষে আপনাকে আমি এটুকুই বলবো যে আপনি AEPS ব্যবসাও আপনার জন্য ভালো যদি আপনি সেই ব্যবসা ঠিকঠাক চালাতে পারেন, আবার একটা গ্রাহক সেবা কেন্দ্রেও কিন্তু ভালো যদি আপনি সেটা ঠিকঠাক চালাতে পারেন। আবার আপনি AEPS এর সাথে সাথে ব্যাংক CSPও নিতে পারেন, অথবা ব্যাংক CSPর সাথে সাথে আপনি একটা AEPS আইডিও আপনার পরিবারের অন্য কারুর নামে নিয়ে আপনি ব্যবসাও বাড়িয়ে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তাই দুজনেই সমান সমান আমার মনে হয়, ছোটোখাটো কিছু সুবিধা বাদ দিলে দুজনেরই পাল্লা প্রায় সমান সমান। তাই আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন। বাই।